ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনার দোয়ায়।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ চালাইছে ভাই।
ভাইয়ের কাছে দেখলাম যে গাভী গরুর থেকে ষাঁড় গরুর পাটি বেশি আসছে এখন।
যে ভাই এখন দর্শক ভাই এগুলো আগের পুরাতন সব বন্ধুর লোক, আপনাদের ইউটিউব দেখে তারা আসে, ভালো মন্দ লোক দেখে আসতে হবে ভাই।
জি ইজাজুল ভাই তো গাভীর
আমি যে ভালো ভালো না ভাই, আমাকে আর দশজন বললে ভালো তাহলে ভালো, না হলে আমি ভালো না
ভালো কিছু না দিলে তো ভাই ওই আগেকার পাটি কিন্তু ব্যাগ আসতো না কিন্তু ভাই।
ভাই। এটা সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা ভাই।
জি ভালো কিছু দেবেন।
আমি চেষ্টা সর্বক্ষণ দর্শক ভাই ভালো দেওয়ার জন্য চেষ্টা নিই।
ইজাজুল ভাইয়ের মেইন ব্যবসা হলো গাভী গরুর ব্যবসা, পাশাপাশি ষাঁড় গরু থাকে খামারে, ষাঁড় গরু নিতে পারবে।
গাভী গরুর ব্যবসা ভাই, ষাঁড় গরু দিতে পারবো যদি দর্শক ভাই যোগাযোগ করে আসেন তাহলে ষাঁড় গরু দিতে পারবো।
ভাইয়ের তো দুইটা শেড, একটা ষাঁড় গরুর, একটা হলো গাভী গরুর, বাচ্চা সহ বাচ্চা ছাড়া দুইটাই পাওয়া যায়।
গাভী গরু দুইটাই পাওয়া যায়। আসি সরজমিনে গবে নিলে সরজমিনে আসতে হবে।
ভাই হাটের বাজারটা কিরকম?
বাজার ভালো না এখন দর্শক ভাই গরু কিনতে পারবে,
বাজার ভালো না গাভী গরুর? এখন গাভী গরু কিনতে চাইলে কিনতে পারবে।
এখন গাভী গরু কিনতে পারবে, যে কিনতে পারবে অনেক দাম কম, দশ বিশ হাজার কম বেশি।
গরিব মানুষের কালেকশন আছে আজকে, গরিব মানুষের জন্য কালেকশন আছে।
হ্যাঁ আছে, সরজমিনে আসলে আমি দিয়ে দেবো।
ইজাজুল ইজাজুল ভাই তো অনেকে আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
জি আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা, আমার নাম ইজাজুল। যে আমার হাটের পূর্ব পাশে আমার খামারটা, যে কোনো সময় ফোন নাম্বার থাকবে যে খামার, হ্যাঁ আসে যে কোনো সময় আসলে পাবে।
হাটের পাশে আপনার খামার, হাটের পাশে এখানে অসংখ্য খামার আছে, যে কোনো টাইম আসতে পারবে।
আমার না ফোন নাম্বার থাকলে যোগাযোগ করে আসি পাবে আমার কাছে।
জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন। চলো আপনি কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি।
চলেন দর্শক দেখান।
ইজাজুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো, কি জাতের ভাই?
এটা Holstein Friesian, Holstein Friesian, দুই দাঁত, দুই দাঁত, বিট গরু একটা, হাই গরু।
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত, বিগ সাইজের একটা গাভী,
হ্যাঁ দুই কেবল দুই কেন দাঁত মাত্র, বকনা বকনা গাবে, প্রথম বাচ্চা।
বকনা গাভী, প্রথম বাচ্চা তো না? বাচ্চা কাটা রানিং দুধের গাভী,
এখনো বর্তমান বারো লিটার দুধ আছে, বারো লিটার দুধ আছে গ্যারান্টি।
বর্তমানে বারো লিটার দুধ আছে।
তেরো চোদ্দ যাই কই বারো লিটার গ্যারান্টি, বারো লিটার গ্যারান্টি।
তেরো চোদ্দ যাই বলেন বারো লিটার দুধের গ্যারান্টি এবং বুঝ করে দিতে পারবেন।
একবারে বুঝ করে দেবো বারো লিটার।
দাম রাখছেন কিরকম?
এক লাখ তিরিশ হাজার, তিরিশ।
এক লক্ষ তিরিশ। বাজার ভালো থাকলে এটা কত টাকা?
বাজার থাকলে গোটা দেড়শোতে কেনা লাগবে, দেড়শোতে কেনা লাগবে।
দেড়শো টাকা কেনা লাগতো। এক লক্ষ পঞ্চাশের গাভী এক লক্ষ তিরিশ।
হ্যাঁ বাজার খারাপ তো ভাই, হালকা কিছু আছে, এক দু হাজার কম বেশি হবে, দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে, হ্যাঁ নিতে পারবে।
তারপর তো হালকা দরদামের সুযোগ সুবিধা আছে, আর জি দর্শক ভাইদের নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি তাদের?
এটা Holstein Friesian, Holstein Friesian, big সাইজের গরু।
Holstein Friesian. মাশাআল্লাহ এটা তো বিগ সাইজের একটা গাভী, চার দাঁত বয়স, কত নম্বর বাচ্চা?
এটা চার দাঁত, চার দাঁত বয়স। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বিশাল বিট গরু দেখছেন।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, বিগ সাইজের গাভী,
এখন দুধ আছে তেরো লিটার গ্যারান্টি, পনেরো ষোলো যাই করি তেরো লিটার গ্যারান্টি। যে কোনো মা বোন দোয়াতে পারবে, হ্যাঁ গ্যারান্টি, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছেন, তেরো লিটার দুধের গ্যারান্টি।
ওর জন্য কোনো ভাই কিচ্ছু নাই, দেখছেন দেখছেন ঠেক দেওয়া গরু কেরাম হবে, ডাইরেক্ট গরু আসে, এগুলো গরু ভাই ঠেক পাইনি, দম পালে যে এইসব লবাটের মতন এসব ফুলে থাকবে এটা, ঠিক আছে।
ঠেক ঠুক কোনো কিছু দেওয়া নাই, একদম টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে আসতেছে। না ভাই, ইজাজুল ভাইয়ের কাছে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
তো আমার কথা সরজমিনে আসি থাকি দুদিন থাকি দোয়ালি যাবে।
দাম রাখছেন কিরকম?
এটা এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। বাজার খারাপ, দামও খারাপ,
বাজার খারাপ, হ্যাঁ দর্শক ভাই দেখো বিট গরু, হাই গরু তো একটা,
যাতে মানে খুবই ভালো একটা গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত, মাঝারি থেকে বড়, বিগ সাইজের ছোট, সাদা কালো, একদম পরিপূর্ণ ভালো একটা গাভী।
বিট গরু, হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখে নিতে হবে।
প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা, এটা দুধ দুবেলা তেরো লিটার, তেরো।
দুধ আছে কিরকম? দুই বেলা তেরো, এবং বাট জরাও তো গ্যারান্টি,
কোনো আমার কথা যে দর্শক ভাই, আমি বাটে গ্যারান্টি আর জরার লারি দুইটি গ্যারান্টি, আমি সারা বাংলাদেশ গ্যারান্টি।
বাট জরাও গ্যারান্টি। একটা গাভী ঠেক দেওয়া নাই কা
একটা গাবু ঠেক দেয় না। এই দেখেন দর্শক ভাই দেখেন, ঠেক দিলে এইসব গাড়ি কি ঠেক হবে দেখছেন?
মাশাআল্লাহ। দুধ আছে দুই বেলা কত বললেন ভাই?
হ্যাঁ, তেরো লিটার, তেরো লিটার সুস্থ সবল আছে।
তেরো লিটার, একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা গাভী। দাম রাখছেন কিরকম?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ।
এখন ষাঁড় গরুর চাহিদার জন্য গাভী গরুর বাজার খুবই খারাপ, দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, খুব খারাপ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে, যোগাযোগ করলে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে তো হবে ভাই। পাঁচশো আটটা গাভী দেখতে পাচ্ছি ভাই, চমৎকার গাভী, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত, চার দাঁত, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্টের একটা গাভী।
এটা মাথা দাঁত মাথা দর্শক ভাই দেখে নেবে।
খাওয়াই কাবু ভাই,
গায়ে কাবু অরিজিনাল দুধের গরু কাবুই হয়। এই গলা মাথা কিছু দেখছেন না জীবন।
অরিজিনাল দুধের গাভী কাবু হয়, দুধ দিলে ভাই মোটা তাজা হতে পারে না।
এই দেখেন, দেখছেন, এই দেখেন মাথাটা দেখে দর্শক ভাই দেখতে মেন।
যে মাথাটা তো চমৎকার, গাভী গরুর মাথাই হলো মেইন বৈশিষ্ট্য,
আর গলাটা দেখেন দুই হাতে আরাম করে ধরা যায়, দেখছেন তো?
রাজা হাঁসের মতন ভাই না?
অরিজিনাল জাত, অরিজিনাল জাত।
জি দর্শক অনেকে এখন জাত মানছেন এবং যারা চিনতেছে না আমরা সেগুলো বলে দিচ্ছি।
আমি চোদ্দ লিটার দুধ আছে গ্যারান্টি, আমি চোদ্দ চোদ্দ লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
দুধ আছে কিরকম? চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, মানে অরিজিনাল কমছে পানি করে যে কোনো মা বোন দোয়াতে অরিজিনাল পান হলে এটা ঠিক আছে।
ওলান পালান তো অনেক সুন্দর, মা বোন দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে পারবে, অরিজিনাল কমছে পান।
কঞ্চি বান, দুধ দহনের সর্বোচ্চ ভালো একটা বান, মজা পাওয়া যায় সব বাটে দুধ দহন করে।
এই দেখেন, দেখছেন ভালো অরিজিনাল গাভী গরুর বান এটা।
দাম রাখছেন কিরকম ভাই?
এটা এক লাখ পনেরো হাজার নেব, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে,
এই বাজারে এক লক্ষ পনেরো, বাজার ভালো হলে আরো বেশি হতো।
আরো বেশি হইতো।
এখন গাভী গরু কিনলে দর্শকরা আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন যদি কথায় কাজে মিল থাকে।
এখন গরু কিনলে দর্শক ভাই লাভবান হবে।
পাশে আটা গাভী দেখতে পাচ্ছি ভাই, মাঝারি বডির গাভী, কি জাতের?
এটা এটা বকন একটা দুই দাঁতের গরু, বকনা গাভী,
দুই দাঁতের বকনা গাভী, যাতে মানে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, original Holstein Friesian.
প্রথম বাচ্চা দিছে তো না?
প্রথম বাচ্চা দিছে, দুধ কেবল আট লিটার আছে, আট লিটার।
দুধ আছে কিরকম? আট লিটার দুধ, যেটুকু পাচ্ছেন সেটুকু বলতেছে,
দর্শক ভাই দেখিলে দেখেন জাতমান দেখতে হবে, দেখেন এগুলো জাতমান দর্শক ভাই দেখে নেবে, আমার মুখের কথাই নেবে কে, জিনিসে দেখে নেবে।
জাতমান দেখে নেবে।
হ্যাঁ, জিনিসে নেবে, বকনা গাবে।
বকনা গাভী অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
এটা এক লাখ পনেরো হাজার, পনেরো।
এক লক্ষ পনেরো। একটা বকনার দামে গাভী পাচ্ছে, প্লাস পাচ্ছে দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে,
গাভী বাচ্চা, দুধ সুযোগ সুবিধা আছে, আসি সরজমিনে দেখে শুনে নিতে হবে।
সরজমিন দেখে শুনে নিতে পারবে। ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাকে তাদের পাঁচ মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ তো চেক গ্যারান্টি,
এটা পাঁচ মাস প্রেগনেন্ট আছে, পাঁচ পাঁচ মাসের প্রেগনেন্ট। সারা বাংলাদেশের সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
চেক দিয়ে গ্যারান্টি দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
সারা বাংলাদেশ সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
দাঁত বয়স কিরকম?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় দ্বিতীয়।
তৃতীয় না দ্বিতীয়? তৃতীয়। দ্বিতীয়, সরি দ্বিতীয় নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ এই দেখেন ঠেক দিয়ে দুধ দুই বেলা দিয়ে দশ কেজি গরুরা দোয়া ফেলাইছে কেবলে।
দুধ আছে কিরকম? দশ লিটার।
হ্যাঁ আবার দোয়া দেবো আসি সরজম, আমার মুখের কথা নেবে না।
দর্শক ভাইরা আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ বুঝ করে দেবো, পাঁচ মাস প্যাক নেন।
দামে রাখছেন কিরকম?
এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বিট গরু তো।
এক লক্ষ পঁয়ত্রিশ। বিগ বডির একটা গাভী, আরো তো বড় হবে, কেবল ছয় মাত্র দুই চার দাঁত, সরি
হ্যাঁ আরো বড় হবে, দুই দাঁত চার দাঁত হয়তো দুই দাঁত ছিল কেবলে চার দাঁত, একটু বড় হবে, আর একটু বড় হবে ভাই, আর একটু বড় হবে।
বড় কি আর হবে ভাই? আর একটু বড় হতে পারে। এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ বিক্রি করে ফেলেছে, এগুলো আছে।
ইজাজুল ভাই কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইনের সম্মানের সাথে ব্যবসা করে আসছেন। দর্শক ভাইদেরকে সারা জীবন ভালো কিছু দেবেন, অবশ্যই ভালো কিছু পাবেন এবং সম্মানের সাথে ব্যবসা করতে পারবেন।
ভাই দর্শক ভাই ভালো জিনিস দিলে দর্শক ভাই ভালো বলে, আমি যেতে বললে আমি ভালো আমি ভালো না, দর্শক ভাই ভালো বলতে হবে।
জি,
আমার কথা দিয়ে টাকা দিয়ে তার টাকা দিয়ে সে ওনার কিনবে, সরজমিনে আসে দেখি শুনে কিনতে হবে ভাই।
সঠিক তথ্য দিবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
আমার কথা আমাকেও বিশ্বাস করা দরকার।
অনলাইনে কিন্তু প্রচুর ব্যাপারী আসছে চলে গেছে কিন্তু,
অনেক আশা চলে যাবে, সিটারি ব্যবসা করে লাভ না, আসি সরজমিনে আসবে দেখি শুনে নেবে।
তারপরে দশটা গাভীর ভিতর দুইটা গাভী অলরেডি খারাপ হয়ে থাকে, সেগুলো চেঞ্জ করে দিতে পারবেন এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হতে পারে, ওইটা আমি শেষ করে দেবো, আমি শেষ করে দেবো।
লেনদেন কিভাবে করতেছেন ভাই?
এটা ব্যাংকের মাধ্যমে গরু টাকা পয়সা আনা লাগবে না, আসবি গরু বাছুর হলে ব্যাংকের মাধ্যমে টাকা আনবে।
আর ইজাজুল ভাইয়ের কাছে তো ষাঁড় গরু থাকে,
ষাঁড় গরু থাকে, ষাঁড় গরু আছে, আমার লোক আছে চিটাগাং থেকে লোক আছে কক্সবাজারে গরু কিনছে।
প্রচুর দেখলাম ষাঁড় গরু কিনে দিচ্ছেন ভাই, দেখলাম পনেরো বিশটা পনেরো বিশটা দেখলাম যে ষাঁড় গরু কিনে দিচ্ছেন।
ষাঁড় গরু কিনছে সব লাল সায়াল গরু। হ্যাঁ সায়াল গরু কিনছে সব চিটাগাং।
চিটাগাংয়ের পার্টিরাই বেশি ষাঁড় গরু একটা কিনে থাকে।
হ্যাঁ আবার কালও আসবি আল্লাহর রহমতে।
কোরবানির আগে যারা ষাঁড় গরু সংগ্রহ করতে চান আপনার থেকে তো নিতে পারবে, ভিডিও কল দেখে শুনে নিতে পারবে যে এরকম কোয়ালিটির গরু আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, নিতে।
কি কি জাতের গরু আছে ষাঁড় গরুর মধ্যে?
এটা ষাঁড় গরু সায়াল গরু আছে।
শাহিওয়াল গরু খুবই ভালো পার্সেন্টেজ শাহিওয়াল গরু পাওয়া যাবে না,
হ্যাঁ সায়াল গরু, সায়াল গরু পাবে, লাল সব দেশাল, অরিজিনাল দেশাল সায়াল গরু।
দেশি গরু পাবে, শাহিওয়াল গরু পাবে, ফিজেন পাবে না ভাই,
হ্যাঁ ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান তো ওগুলো কষাই গরু সব জায়গায় চলে না, না
সব জায়গায় চলে না। কোরবানি হলো সৌন্দর্য, মাংসের জন্য খুবই একটা কম, সৌন্দর্যের জন্য বেশি।
এগুলো কষাই গরু কষাই গরুর কাছে যায় সরজমিনে দেখি শুনে নিতে হবে, ঠিক আছে।
জি, ইজাজুল ভাইয়ের পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
Imo WhatsApp দুটোই আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।